দোকানে ইডলি বা ধোসার সাথে যে নারকেলের চাটনিটা পরিবেশন করে সেটাই আমি আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। রেসিপিটা বানানোর জন্য গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ তেল। তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ সাদা জিরে আর দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কা আর জিরেটাকে আমি একটু লালচে করে ভেজে নেব। দেখুন, লঙ্কা আর জিরেটা বেশ সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ কালো সর্ষে। আমি সর্ষেটা আগে দিইনি, তার কারণ সর্ষেটা দেওয়ার পরেই খুব ফটফট করে ফাটে, গায়ে ঠিকরে পড়ে, তাই জিরে আর লঙ্কাটাকে কিছুটা ভেজে নিয়ে সর্ষেটা দিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ চানা ডাল বা ছোলার ডাল আর দিলাম কিছু ফ্রেশ ক্যারি পাতা। এটাকে আমি খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম একটা বড় সাইজের নারকেল, সেটাকে আমি কুড়িয়ে নিয়েছি, সেটা নিয়ে নিলাম। আর আমি যে মশলাটা বানিয়েছি সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই চাটনিটা বানাতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, একদম চটজলদি বানানো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। এবার আমি এর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার সব কিছুকে আমি একবার গ্রাইন্ডারে ঘুরিয়ে পেস্ট বানিয়ে নেব। এদিকে আমি একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ, প্রায় 2 টেবিল স্পুন পরিমাণ সরষার তেল। তেলটা গরম হলে তাতে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ সাদা সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর দেবো কিছুটা পরিমাণ কালো সর্ষে, দেবো কিছুটা ফ্রেশ ক্যারি পাতা। সব কিছুকে আমি বেশ লালচে করে ভেজে নেব।
দেখুন, মশলাটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। এদিকে আমি যে মিক্সিতে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা একটা বাটিতে ঢেলে রেখেছি, তার মধ্যেই আমি এই মশলাটা মিশিয়ে দিলাম। তাহলে আমি এই মশলাটা কিন্তু দুবার ব্যবহার করলাম, একবার পেস্ট বানিয়ে দিলাম, আবার এর মধ্যে ভেজে মিশিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের আজকের নারকেলের চাটনি রেসিপি। বাড়িতে অবশ্যই এইভাবে একবার রান্না করে দেখুন আর ইডলি বা ধোসার সাথে পরিবেশন করুন। আমার রেসিপি যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।